ঈদ মোবারক। এক মাস সিয়াম সাধনার পরে ঈদ উল ফিতর আসছে। তাই আমি নারায়ণগঞ্জবাসীকে আমাদের দলের পক্ষ থেকে, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে এবং তারেক রহমানের পক্ষ থেকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। এবং নেতাকর্মীদের যারা বলবো, ঈদ উল ফিতরের পরে সাধারণ মানুষের সাথে ভালো ব্যবহার, ভালো আচরণ করবেন। যেহেতু সামনে নির্বাচন, তাই দলের উচ্চ মহল থেকে নির্দেশনা দেওয়া হয়েছে যে সামনে যেন কোনো ধরনের বিশৃঙ্খলা, অনিয়ম মেনে নেওয়া হবে না। তাই আপনাদের প্রতি আমার আকুল আবেদন, আপনারা যারা ব্যবসা বাণিজ্য করেন, ব্যবসা বাণিজ্য করবেন, কিন্তু ওই ব্যবসা বাণিজ্য করবেন না যে ব্যবসা বাণিজ্য আমাদের দলের জন্য ক্ষতি হয়। এবং সবাইকে ঈদ মোবারক। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, আপনি জানেন, দীর্ঘদিন তিনি অসুস্থ, তার জন্য আপনারা সবাই দোয়া করবেন। 15 বছর আমরা ক্ষমতার বাইরে, আমাদের একটাই দাবি ছিল, সুষ্ঠু সুন্দর একটি নির্বাচন, যে দেশের মানুষ ভোট দিতে পারে, ভোট দিয়ে যারা ক্ষমতায় আসবে তাদের হাতেই দেশ পরিচালিত হবে। কিন্তু আপনারা দেখেন, স্বৈরাচারী শেখ হাসিনা সরকার প্রায় তিনটি নির্বাচন উনি জনগণের ভোটবিহীন ক্ষমতায় এসেছে। তার এই স্বেচ্ছাচারিতার কারণেই এই 5ই আগস্ট তৈরি হয়। তাই আমরা চাচ্ছি যে সামনে খুব দ্রুত একটি নির্বাচন এই অন্তর্বর্তীকালীন সরকার দিয়ে সুষ্ঠু সুন্দর একটি পরিবেশ দেশে তৈরি করবে, এই আশা করি। আমরা প্রায় 17 বছর ক্ষমতার বাইরে, কিন্তু জনগণ আমাদের সাথে আছে। জনগণ যখন সাথে আছে, তখন কিংস পার্টি আর কোনো পার্টি গেলেই আপনার প্রশ্নই আসে না যে তারা ক্ষমতা নিয়ে যাবে। তাই আমরা আশা রাখি যে জনগণ বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকেই বেছে নেবে, এই বাংলাদেশে প্রধানমন্ত্রী তো দায়িত্ব পালন করবে। 5ই আগস্টের পরে চাঁদাবাজি হয়েছে, এটা অস্বীকার করব না। আমাদের দলীয় কিছু শৃঙ্খল নেতাকর্মী, হ্যাঁ, বিপদগামী নেতাকর্মী, যারা নাকি আওয়ামী লীগ দোসরদের সাথে চলাফেরা করেছে, তারা এই চাঁদাবাজি করেছে। তাই আপনারা দেখেছেন যে গত কয়েকদিন আগে নারায়ণগঞ্জে একটি সভা হয়েছে। সেই সভাতে আমাদের দলীয় ফোরামের যে নেতৃবৃন্দ, ওনারা কড়াভাবে হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন যে দলে যেই হোক, যেই নেতাই হোক, আর কোনো চাঁদাবাজির কোনো প্রমাণ পেলে বা কোনো আওয়ামী লীগ দোসরকে যদি স্থান দেওয়া হয় কোনো পদে, তাহলে তাকে চিরজীবনের জন্য বহিষ্কার করা হবে।